আজ থেকে ছেলের স্কুল খুলে গেছে আর আজকে থেকে রুটিন সব ঠিকঠাক হয়ে গেছে। তো সকালে উঠে আমার হাজবেন্ড বলছে তার নাকি মুরগির পা খেতে ইচ্ছে করছে। আসলে মুরগির পা তারও পছন্দ, আমারও পছন্দ। তো বাসায় ফ্রিজে কয়েক টুকরা পা ছিল, তো ভাবলাম ওইটাই তাকে আলু দিয়ে একটু ঝোল করে দিই, তার যেহেতু খেতে ইচ্ছে করছে। আর সেই সাথে শেয়ার করবো আজকে সারাদিনে একটি ডেইলি ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ভ্লগটি আমি একটু সকাল থেকে শুরু করেছি। এতদিন না শাওনের স্কুল বন্ধ ছিল, তো রুটিনটাও কেমন উল্টাপাল্টা হয়ে যাচ্ছিল, রান্নাবান্নাও ঠিকভাবে করা হচ্ছে না। এখন যেহেতু স্কুল খুলে গেছে সবকিছু রুটিনে চলে আসবে। আসলে স্কুল খোলা থাকলে দেখা যায় আমার সব কাজকর্ম সেরকম ভাবে শেষ হয়ে যায় তাড়াতাড়ি। আজকে সকাল সকাল উঠে আগে নাস্তা বানাতে চলে আসলাম, কারণ শাওনের যেহেতু 10টায় ক্লাস শুরু, তো এর জন্য আগে আগে সবকিছু করতে হবে। আজকে নাকি ও ডিম পোস্ট দিয়ে ব্রেড খাবে, তো যেইভাবে সেই কাজ, আগে ডিমটা পোস্ট করে নিলাম, তারপরে এখানে ব্রেডগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে সেঁকে নিচ্ছি আর কি, স্যান্ডউইচের মতো করে। চেষ্টা করছি সকালে নাস্তাটা একটু ভারীভাবে দেওয়ার জন্য, কারণ 10টায় যেহেতু ক্লাস শুরু, আস্তে আস্তে দুপুর 1টা বাজবে। কারণ হচ্ছে কি ওর কোচিং করে একদম বাসায় চলে আসবে, স্কুল শেষে কোচিং করে। তো এখানে আবার গতকাল রাতে দুধ এনেছিলাম, ওইটাই গরম করে দিলাম, সাথে ব্রেড আর ডিম দিয়ে দিলাম। এটা খেয়ে ওকে হচ্ছে স্কুলে নিয়ে যাব, আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর আসার সময় বাজার করে এনেছি। তো ওইখানে বাজার করেছি বলতে কি কাঁচামরিচ আর হচ্ছে পটলটা এনেছে। তো ভাবলাম আজকে পটল রান্না করব। রান্না বলতে পটল আমি চাকচাক করে ভাজি করব, সাথে ওই যে মুরগির পা খেতে চেয়েছে, তো 4 পিস পা ছিল, ওইটাই বের করে নিয়েছে, আর সাথে একটু মাংস ছিল। তো ওইটাই ভাবলাম লাউ দিয়ে আমার হাজবেন্ডকে রান্না করে দিই। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার হাজবেন্ডটা লাউ এনেছিল, যেটা ছিল বুড়ো, তো ওই লাউটাই অর্ধেকটা ছিল, তো ভাবলাম এটা দিয়ে করি, কিন্তু কাটার পর এত পরিমাণে বীজ ছিল, তো ভাবলাম এটা আর নিবই না, যা ফেলেই দেই, এর থেকে ভালো আমি আলু দিয়ে তাকে ঝোল করে দেবো নি। আর পটল ভাজবো, সাথে একটু ডালও রান্না করে নেবো। এই যে পটলগুলো না এরকম ভাজি করলে না খেতে ভালো লাগে রান্নার থেকে, মানে পটলের খোসাগুলো একদম আস্তে আস্তে থাকবে, সেই অবস্থা হচ্ছে আমি ভাজি করে নেব। আর এরকম পটল ভাজির সাথে যদি একটু ডাল থাকে তাহলে তো আর কিছুই লাগে না, মানে এগুলি দিয়ে অন্তত 2 প্লেট ভাত খাওয়া যায়, আমি যেটা মনে করি, কারণ আমার পটল ভাজা আমার অনেক পছন্দ। তো এখানে সেই একটু মাংস আর আমি এটাও ধুয়ে এনেছিলাম, আলুটাও কেটে দিয়েছিলাম, ওইটাই ধুয়ে এনেছে। আসলে আমাদের দুইজনেই মুরগির পা এত পরিমাণে পছন্দ, কি বলবো, এর জন্য দুইজনেই মাঝে মাঝে মুরগির পা বেশি হলে আলাদা করে রান্না করে খাই। তো এইবার আর বেশি হয়নি, 4 পিস ছিল আর সাথে একটু মাংস ছিল, ওইটাই রান্না করছি। তো এখানে একটু পেঁয়াজটা ভেজে তারপর একটু পরিমাণে আদা রসুন দিব, আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো সবকিছু দিয়ে একত্রে আমি কষিয়ে নেবো আর কি। অনের স্কুল যখন খোলা থাকে তখন দেখা যায় আমার রান্না বান্না সবকিছু টাইম মতো হয়, আর যখন স্কুল বন্ধ থাকে আমার একদম মানে কি বলবো, কাজ সকালের কাজ দুপুর লাগে, দুপুরের কাজ সন্ধ্যা হয়ে যায়, এরকম অবস্থা। গরমের মধ্যে ইচ্ছে করে না যে অল্প অল্প রান্না বান্না করে সবটা টাইম রুমে গিয়ে বসে থাকি, কারণ রান্নাঘরে যে পরিমাণে গরম, কিন্তু এটা তো আর সম্ভব হয় না। যেহেতু আমি এখানে একটু মুরগি রান্না করবো, একটু আর কি পা, আর ওইটার সাথে একটু না ভাজি থাকলে একদমই খাবারটা জমবে না, এর জন্য পটল ভাজি করছি আর সাথে ডাল। ডালটা আমি এক ফাঁকে কিন্তু বসিয়ে দিয়েছিলাম আর কি। তো এইদিকে আবার আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু লবণ দিয়ে পটলটা কিছুক্ষণ মেখে রাখবো।
আমার মুরগির মাংসটা যখন রান্না হয়ে যাবে তখন এটার মধ্যে ভেজে নেব। আর আগে থেকে যদি মশলা মাখিয়ে রাখা হয় তাহলে সেই পটল ভাজিটা খেতে কিন্তু অনেক পরিমাণে স্বাদ লাগে। তো এখানে আমি একটা টমেটো কিন্তু কষানোর সময় দিয়ে দিয়েছিলাম, আর কষানো শেষ। তারপর এখানে আলু আর মুরগির পা আর হচ্ছে পাকনা ছিল, ওইটাই দিয়ে একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করিনি। আসলে এতটুকু মুরগির মাংস দেখা যাবে আমাদের দুজনেরও হয়ে যাবে, কারণ শাওনের যেহেতু ডাল রান্না করা হচ্ছে, ওই মাংস ছুঁয়েও দেখবে না, আর ঝাল একদমই খেতে পছন্দ করে না, তবু একটু খায় এখন, আগে আরও খেত না। তো এদিকে আমার কষানো হয়ে গেছে, এখন আরেকটু মানে একদম শুকনা শুকনা করে কষে পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে একটু বাকি রান্নাটা করে নেবো। একটু বেশি পরিমাণে দিয়েছে যেন একটু ঝোল ঝোল হয়। তো ওদিকে হতে হতে ভাবলাম রুমটা একটু গুছিয়ে নিই, নিচের বিছানার চাদরটা চেঞ্জ করছে আজকে, এটা একটু বিছিয়ে তারপরে হচ্ছে আরও কাজ সেরে নেব। তো এটার ফাঁকে ফাঁকে ঘরটাও গোছানো হয়ে যাবে, আমার রান্না করাও হয়ে যাবে। আর সাফওয়ান তো এদিক থেকে দুষ্টুমি করছে রিমোট নিয়ে। তো এদিকে আমার রান্না শেষ, একটু জিরার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, ছড়িয়ে এখন আরেকটু ঝোল টানিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। তো ওইদিকে আমি তরকারিটা নামিয়ে তারপরে এখন হচ্ছে পটলগুলি ভেজে নিচ্ছি এক এক করে। প্রথমে ভেবেছিলাম যে দুইবারে পটলগুলি ভাজবো, পরে ভাবলাম না একবারে দিয়ে দিই, আর যেহেতু বেশি পরিমাণ না, একবারে দিয়ে দিলে উলট পালট করে ভাজলে একবারে হয়ে যাবে। আর পটলগুলি যখন ভাজা হয়ে যাবে তখন এখানে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। ওইটা হচ্ছে পটল ভাজির সাথে অ্যাড করব। পটল ভাজি যদি মানে এমনি শুকনো শুকনো ভাবে করি, এর সাথে যদি একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ ভাজা যায় তাহলে সেটা খেতে কিন্তু আরও স্বাদ হয়। যেরকম আমি একটু ঢাকনা দিয়ে আগে হালকা করে মানে ভেজে উল্টে পাল্টে নিয়েছি, পরবর্তীতে আর একটু সেদ্ধ হয়ে আসলে তখন এই যে আমি সবগুলো একত্রে ভেজে নিচ্ছি। এখন এগুলো একটু সাইড করে রেখে দিই, রেখে আমি মাঝখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। দিয়ে এটাও একটু ভাজা ভাজা করে তারপর সবগুলো একসাথে মিক্স করে নেব। এরকম পটল ভাজি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এরকম পটল ভাজির সাথে যদি একটু ডাল থাকে তাহলে আমার মতো একদিনের খাবার আমার হয়ে যায়। এরকম পটল ভাজির সাথে যদি আলু, তারপরে কাঁকরোল যেটা আছে, কাঁকরোলটাও যদি সেমভাবে ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে একটু মাখানো যায় সেটাও খেতে ভালো লাগে। আবার বেগুন ভাজাও এরকম খেতেই ভালো লাগে কিন্তু। তো আমার এর থেকে সবচেয়ে বেশি পটল ভাজিটা ভালো লাগে। তো এরকম করে আমি ভেজে তারপর এটা নামিয়ে নিচ্ছি, এটার মধ্যে রাখার কোনো প্রশ্নই ওঠে না। তারপরে আমি এই কড়াইটাতেই, কড়াই বলতে কি মানে এই ফ্রাই প্যানে আমি ডালটা বাগার দিয়ে নেবো। ওই চুলায় আমি হচ্ছে ডালটা একদম ফুটিয়ে নিয়েছিলাম। এখন বাগারের জন্য এখানে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে তারপর বাগারটা দিয়ে দিলাম। যাই হোক, আজকে রান্না বান্না ছিল এই তো ডাল, যেটা টমেটো দিয়ে রান্না করেছিলাম, সাথে পটল ভাজা আর একটু মুরগির পাহ রান্না করেছিলাম ওইটাই। তো দুপুরের খাবার আগে হচ্ছে পটল ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি আর ডাল দিয়ে, এটা দিয়ে আমি এক দেড় প্লেট খেয়ে ফেলছি। আর ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।